নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ভালো আছেন সবাই? তো ভালো থাকবেন, কারণ ভগবানের কথাগুলো মধুময় অমৃত বাণীকে ভগবান প্রচার করবার জন্য ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যজুৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয় বাচন। ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাঠিয়ে দিয়ে, কুরু পক্ষের সে পাণ্ডবগণকে পাঠিয়ে দিয়ে কলিকে পাঠিলেন। এই ধর্মের মধ্যে অধর্মকে তিনি বিস্তার লাভ করবার জন্য কলি রাজা চলে এলেন। এই কলির যুগারম্ভে এসে যেখানেই ধর্ম সেখানেই কলি। তাই কলিকে ভগবান কি করলেন, শ্রীমদ্ ভাগবতে প্রমাণ করলেন। কলি রাজাকে, অত্যাচারী রাজাকে সেই তিনটি জায়গাতে উনি রেখে দিলেন। সেটা হলো একটা নারী, একটা মদ্য, একটি পাশা খেলিবার জায়গাতে রেখে দিলেন। আর দুটি জায়গা আছে, একটি স্বর্ণকমল। যাক, এমনিভাবে যখন কলিকে এই লোভে লালসিত করে বললেন তোমাকে স্বর্ণকমলে জায়গা রাখবো, নারী মদ্য পাশা খেলবার জায়গাতে রাখবো, তুমি অবশ্যই কিন্তু অন্যায় অবিচার করবে না। কলি বলো ঠিক আছে তো, আমি অন্যায় অবিচার করব না, কিন্তু কথা আছে। উনি মনে মনে ভাবছেন যে আজ বাদে কাল সূর্যের হবে উদয়, আর আমি কলি যাব সেখানে করিতে অন্যায় ও অবিচার। তাই ধর্মরাজা যেখানে করিবে আগমন, পিছে পিছে ধাইব আমি, আমার লক্ষ্য থাকবে দিয়ে মন। তাই দেখুন, কৃষ্ণ যোগাসনে বসে রাধিকারও সনে করে কৃষ্ণ আলাপন, আর ধর্মরাজের কাছে গিয়ে অধর্মের প্রাদুর্ভাব করে বিকরণ কলিরও ধারণ। তাই কলিকে সংযত করবার জন্য ভগবান এত কিছু দিয়েও কলির কাছে উনি, কলি রাজার কাছে ভগবানও এক সময় চিন্তায় পড়ে গেলেন যে আমি কি করলাম, স্বর্ণ কমল দিলাম, যদি স্বর্ণের লালসায় হয়ে এই অন্যায় অবিচার কার্য আর না করে। কই কলি তো, কলি রাজা উনি ওনার ইচ্ছা অনুগত ভাবে উনি চলেন। নিতাই গৌর হরিবল। সবাই ভালো থাকবেন। মুখং করতি বাচলং পঙ্গলং হয়ং গিরি যত কৃপাহং তমহং পরমানন্দ মাধবায় নমঃ। যে যথা মাং প্রপদ্যন্তে তং তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বেষাম্। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারোপি ন মাং বুদ্ধং কর্তারমব্যয়ম্। তেষাং যে যুক্তাং যোগক্ষেমং বহাম্যহম্। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরি বল।